পশ্চিমবঙ্গ এই মুহূর্তে জ্বলন্ত আগ্নেয়গিরির ওপরে দাঁড়িয়ে আছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের ধর্মনিরপেক্ষতার আড়ালে জাতি বিদ্বেষ প্রকাশ পাচ্ছে। কেন ফিরহাদ হাকিমকে বারবার নিজেকে ভারতীয় বলে প্রচার করতে হয়? সিদ্দিকুল্লার মনের কথাই আজ মুখে চলে এসেছে এবং বহু বছর ধরে তারা এই লক্ষ্যেই কাজ করে চলেছে। কেন হঠাৎ করে এক একজন তৃণমূল কংগ্রেসের নেতারা আলাদা আলাদাভাবে ওয়াকফ বিলের বিরোধিতা করে এই সময়ে দাঁড়িয়ে রাস্তায় নামছে? জ্বলন্ত আগ্নেয়গিরির ওপরে বসে আছে পশ্চিমবঙ্গ। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র মুসলিম লীগের নতুন সংস্করণ ছাড়া আর কিছু নয়। বিস্তারিত শুনতে আমার এই প্রতিবেদনটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে।
Let's go.
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিম লীগের নতুন সংস্করণ, যারা হিন্দুদের 15% ভোট কুড়ানোর জন্য এই ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে ঘুরে বেড়ায়। আর হিন্দুদের মধ্যে কিছু অংশ আছে যারা ওপার থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে নিজেদের আদিবাড়ি ছেড়ে এসে মা বোনেদের ইজ্জত চোখের সামনে লুট হয়েছে দেখার পরেও এদেশে এসে সাম্যবাদের বুলি আওড়ায় এবং মনে করেন যে অন্য ধর্মকে গলায় মালা করে ঘুরে বেরিয়ে নিজের ধর্মকে উঠতে বসতে গালি দিলেই আমরা ধর্মনিরপেক্ষ। এবং তাছাড়া আর কিছু অংশ হিন্দু আছে যারা প্রত্যেকটা নিয়ত মনে করে যে ভাতা ভিক্ষা অনুদান তাদের কাছে অনেক শ্রেয় নিজের দেশের থেকে বা নিজের সম্মানের থেকে। যারা মনে করে যে এই ভাতা ভিক্ষার অনুদান নিয়ে যদি প্রয়োজন হয় ওই এক বাসকে, যদি প্রয়োজন হয় নিজেদের ভিটেমাটিটা ছেড়েও অন্য জায়গায় চলে যাওয়ার যেতে আপত্তি করবে না, তারাই তৃণমূল কংগ্রেসকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বাঁচিয়ে রেখেছে। দেখুন, ঘটনার পর্যায়ক্রম আপনাদের একটুখানি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী দাঁড়িয়ে মঞ্চে বলছেন যে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করে তারা দুর্ভাগ্যবান, মানে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করাটা দুর্ভাগ্যবান। এই কথা শোনার পরেও হিন্দুদের একাংশ তাকে দিয়ে দুর্গাপুজোর ফিতে কাটায়। এ কথা শোনার পরেও এই হিন্দুদেরই একাংশ যারা ওদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এদেশে এসেছে, এসে ধর্মনিরপেক্ষতার মুখোশ পড়েছে, যারা মনে করে যে করে কমে খাওয়ার জন্য তাদের আগামী দিনে ভিটে মাটি নিয়ে পালিয়ে যেতে বা চোখের সামনে নিজেদের মেয়ে স্ত্রীকে সম্মানহানি হতে বা ধর্ষিতা হতে দেখলেও যাদের কোনো আপত্তি থাকবে না, সেই ধরনের হিন্দুদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পিছনে। এবং তারপরে ঘটনার পর্যায়ক্রম দেখুন যে দেখলাম আজকে বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের আর এক ক্যাবিনেট মন্ত্রী বলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী, যে হাম দো হামারে চার।
মানে তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে প্রত্যেকের চারটি করে সন্তান জন্মগ্রহণ করা দরকার আছে। আচ্ছা, আমি একটা প্রশ্নের উত্তর চাই যে যারা এই ধরনের কথা বলেন, কিন্তু এখনই কেন এসে তাদের প্রকাশ্যে এই কথাগুলো বলতে হচ্ছে? তার কারণ দেখুন, এই ধরনের কাজকর্ম এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মানুষরা যারা টুকরো টুকরো সংগঠন তৈরি করে এই পশ্চিমবঙ্গের মুসলিমদের একত্রিত করার কাজ দিনের পর দিন করে চলেছেন, তাদের এখন বিধানসভায় এসে এই ধরনের কথা বলার প্রয়োজন কেন পড়ছে? যে কথাটা তারা কিছুদিন আগেও পর্দার আড়ালে বলতো, সেই কথাটা এখন সামনে বলছেন। হঠাৎ করে দেখা যাচ্ছে যে ওয়াকফ বিল নিয়ে মুসলমান সংগঠনগুলো এক একজন আলাদা নেতা তাদের সাংগঠনিকভাবে তাদের শক্তি প্রদর্শন করছেন কলকাতার বুকে দাঁড়িয়ে। কারণ গতকাল আমরা দেখলাম সিদ্দিকুল্লাহ চৌধুরী তার সংগঠন নিয়ে ধর্মতলার বুকে প্রায় রাস্তা অবরোধ করেছে। হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষকে নিয়ে ওয়াকফ বিলের বিরোধিতা নিয়ে সেখানে মঞ্চ বেঁধেছেন। আজকে দেখা গেল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে প্রধান বক্তা হিসাবে ফিরহাদ হাকিম সেখানে বক্তৃতা দিয়েছেন এবং আগামী মাসে তোহা সিদ্দিকী তার সংগঠন নিয়ে একই রকমভাবে ওয়াকফ বিলের বিরোধিতায় রাস্তায় নামবে সে কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হলো, দেখুন, যে ওয়াকফ বিল এই মুহূর্তে দাঁড়িয়ে এই শীতকালীন অধিবেশনে আসছে না, সেটা অলরেডি ঘোষণা হয়ে গেছে। কারণ ওয়াকফ বইয়ের বিল নিয়ে যে সংশোধন করবার জন্য যে পার্লামেন্টারি যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটি স্পিকারের কাছে আরও অতিরিক্ত সময় চেয়েছেন, যেখানে দাঁড়িয়ে স্পিকার তাদেরকে বাজেট অধিবেশনের শেষ দিনে তাদের প্রস্তাব জানাতে বলেছে। সুতরাং এই বিল আস্তে আস্তে সেই এপ্রিল মে, এখনো পর্যন্ত অনেক দেরি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েই কেন ওয়াকফ বোর্ডের বিরোধিতা নিয়ে এই মুসলিমের এক একটি সংগঠন এক এক দিন ধরে কলকাতার বুকে রাস্তায় নামছে? তার কারণে দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুরা যেভাবে নিপীড়িত এবং অত্যাচারিত হচ্ছে দিনের পর দিনে দাঁড়িয়ে, এবং প্রত্যেক দিন নিয়ম করে যে খবর আমাদের সামনে আসছে, সেই খবর দেখার পরে পশ্চিমবঙ্গের কিছু কিছু হিন্দু মানসিকতার মানুষ যারা মনে করেছেন যে অনেক তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছি, অনেক সাম্যবাদ সাম্যবাদগুলো রাস্তায় ঘুরে বেরিয়েছি, কিন্তু এখন হয়তো সময় এসেছে যে হিন্দুদের একজোট হতে হবে। এই জায়গাটায় দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোথাও একটা মনে করছেন যে হিন্দুদের ভোট হয়তো আগামী দিনে কনসলিডেট হতেও পারে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে মুসলিমদের বিভিন্ন সংগঠনকে রাস্তায় নামিয়ে যাতে মুসলিম ভোট কোনো অংশে অন্যদিকে 1%ও না যায়, সেই দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল খুব সুচতুরভাবে মুসলিমদের সংগঠনকে আবার একত্রিত করবার ভুল বোঝানোর পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়েছে। ঠিক যেরকমভাবে এনআরসি ইস্যু নিয়ে এই প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের মানুষদের ভুল বোঝানো হয়েছিল, সিএ নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষকে উস্কে দেওয়া হয়েছিল যে সিএ লাগু করার ফলে যে মুসলিম সম্প্রদায়ের আছে না, তাদের আধার কার্ড বাতিল হয়ে যাবে, তাদের নাগরিকত্ব চলে যাবে, এই নিয়ে যে ভুল ভ্রান্তিকর ধারণা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, কি অরাজকতা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে তৈরি হয়েছিল তা আমরা দেখেছি। ঠিক এই ওয়াকফ বোর্ডের এই বিল নিয়ে, যে বিলের একাধিকবার সংশোধন হয়েছে এর আগেও, যখন তখন কোনো অসুবিধা হয়নি, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়েও আগামী দিনে কোনো অসুবিধা হবে না এটা জানার পরেও এই সুচতুরভাবে কিছু কিছু রাজনৈতিক সংগঠনগুলো তাদের নিজেদের ফায়দা তোলার জন্য সংখ্যালঘু ভোটকে নিজেদের কারাগারে আবদ্ধ করবার জন্য এই খেপিয়ে তোলার যে চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই ধরনের কিছু ধর্মনিরপেক্ষতার মুখোশধারী দল, সেগুলো কিন্তু আমরা এই প্রকাশ্যে দেখতে পাচ্ছি, প্রকাশ্যে দেখতে পাচ্ছি। আজকে ভাবুন তো, বিধানসভায় দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন জনসংখ্যা বাড়ানোর জন্য, কিন্তু আপনাদের যদি একটু লক্ষ্য করে থাকেন, শহরতলিতে যে সমস্ত এলাকা আছে, যে এলাকায় হিন্দু অঞ্চল এবং মুসলমান অঞ্চল পার্শ্ববর্তী অঞ্চলেই বসবাস করে, যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখবেন প্রতি বছরে চারবার করে ভোটার লিস্টে নাম ওঠে এবং 5 বছরে প্রায় 20 বার করে ভোটার লিস্টে নাম ওঠে। তো দেখবেন যে সমস্ত হিন্দু এলাকা আছে সেই এলাকায় ভোটার লিস্টে নতুন ভোটারের তালিকা আর মুসলিম এলাকায় ভোটার লিস্টে নতুন ভোটারের সংখ্যার তালিকা। আমি আপনাকে সজ্ঞানে ফিল্ডের রিপোর্ট হিসাবে বলছি, যে সমস্ত শহর অঞ্চল এলাকা আছে, যদি পাশাপাশি দুটো বুথ থাকে যেখানে দেখবেন যে 1000 থেকে 1100 হিন্দু ভোট আছে এবং 1000 থেকে 1100 মুসলিম বুথ আছে, ঠিক সেখানে যদি আপনারা দেখেন প্রতিবার যখন বছরে চারবার করে নতুন নাম ওঠে, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকবার নতুন যখন হিন্দু বুথে ওঠে সেখানে 12 থেকে 15 জনের নতুন নাম ওঠে এবং মুসলিম বুথে যখন নাম ওঠে সেই সংখ্যাটা দাঁড়ায় কম করে 23 থেকে 27। এবার আপনারা হিসাব করুন, যদি বছরে চারবার করে নাম উঠেছে তাহলে সেখানে হিন্দুদের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায় আর মুসলিমদের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায়। এখন 5 বছরে যদি 20 বার নাম ওঠে তাহলে 20 বারে হিন্দুদের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায়, মুসলিমদের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায়। যদি একটি অ্যাপ্রক্স হিসাব আমি আপনাদের দিই তাহলে 5 বছরে একটি হিন্দু বুথে, শহর অঞ্চলের হিন্দু বুথে যে সংখ্যা গিয়ে দাঁড়ায় 5 বছরে, সেই সংখ্যাটা হচ্ছে হিন্দু বুথের মোটামুটি ধরে রাখুন 400, 240 এবং মুসলিম বুথে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 460। এবার আপনি ভাবুন জনবিস্ফোরণ কিরমভাবে ঘটছে। এবং আপনারা যদি আরেকটু লক্ষ্য করে থাকেন, যারা যারা রেশন তুলতে যান, যদি একবার লক্ষ্য করেন যে হিন্দু পরিবারে কটা কার্ড দিয়ে রেশন তোলা হচ্ছে আর মুসলিম পরিবারে কটা কার্ড দিয়ে রেশন তোলা হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জনসংখ্যার বিস্ফোরণ এই পশ্চিমবঙ্গে কেমন ঘটেছে, কেমন পরিমাণ জনসংখ্যার বিস্ফোরণ ঘটেছে। কিন্তু এই সেকুলার ধর্মনিরপেক্ষ দলগুলো বারবার বলে না যে এখানে সংখ্যালঘুদের পরিমাণ মাত্র 27%। এই কথা বলে বলে যারা সাম্যবাদে বিশ্বাস করে, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে হিন্দুরা, তাদের কিছু অংশ ভোট ব্যাংক নিজেদের দিকে টানার চেষ্টা করে। 2025 সালে আগামী জনগণনা আসছে, সেই সময় দাঁড়িয়ে জনগণনার যা নিদর্শন আপনাদের সামনে আসবে, সেটা দেখার পরে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে যে এই পশ্চিমবঙ্গে মুসলমান ভোট ব্যাংক না হলেও প্রায় 34 থেকে 35 শতাংশে দাঁড়িয়ে গেছে, 34 থেকে 35 শতাংশে দাঁড়িয়ে গেছে। কিন্তু এদের যে পর্দার আড়ালে যে দীর্ঘদিন ধরে এদের যেই জনবিস্ফোরণ ঘটে আসছিল, তার নিদর্শন আজকের দিনে দাঁড়িয়ে এই তৃণমূল কংগ্রেসের এক একজন মুসলিম নেতার মুখ থেকেই বোঝা যাচ্ছে বা শুনতে পাওয়া যাচ্ছে। এতদিনে তারা কেন বলেনি? কারণ এতদিন হিন্দুদের কোনো অংশই জাগেনি। এখন যখন হিন্দুদের মধ্যে হিন্দুত্ববোধ জাগা শুরু হয়েছে, এরা এদের আসল রূপটা সামনে দেখাতে শুরু করেছে, আসল চরিত্রটা এদের বাইরে আনতে শুরু করেছে, বাইরে আনতে শুরু করেছে। কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছিল, বুঝতে পেরেছেন, যখনই রামনবমীর শোভাযাত্রা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে দাঙ্গার কথা উল্লেখ হয়। কিছুদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে দাঙ্গার কথা উল্লেখ হয়েছে এবং আমরা একাধিকবার দেখেছি পশ্চিমবঙ্গের ছোট ছোট জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেছে, অপ্রীতিকর ঘটনা কিন্তু এই ধরনের ঘটেছে। সুতরাং এই সরকার নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে মানুষের মধ্যে হানাহানি, মানুষের মধ্যে মারামারি ঘটাতে বিন্দু মাত্র কিন্তু দ্বিধাগ্রস্ত হবে না, আর পিছনে ফিরবে না। সুতরাং প্রত্যেকটি মানুষকে, এই পশ্চিমবঙ্গের মানুষকে যেরকমভাবে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের নেতাদের কথার কিন্তু আপনাদের নজরে রাখতে হবে। আজকে ভাবতে পেরেছেন, পশ্চিমবঙ্গের একজন ক্যাবিনেট মিনিস্টার যাকে লাইব্রেরির দায়িত্বে দেওয়া আছে, সে আজকে কি ধরনের কথা বিধানসভায় দাঁড়িয়ে বলছে? বলছে চায়নাকে নাকি বধ করতে গেলে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা বাড়াতে হবে। এখনো ধারণাই হয়নি, জ্ঞানই নেই যে চায়নার জনসংখ্যার থেকে ভারতের জনসংখ্যা আজ বছর তিনেক আগেই আমরা পার করে এসেছি। কোনো ধারণাই নেই তার যে জনসংখ্যার বিস্ফোরণ ঘটলে, জনসংখ্যা যদি বেশি হয়ে যায় তারা খাবার কোথা থেকে পাবে, তাদের চিকিৎসা কিভাবে হবে, তাদের শিক্ষা কোথা থেকে হবে, সে সম্পর্কে কোনো ধারণা নেই। না ধারণা নিয়েই তারা এই কথা বলে যাচ্ছে, কারণ তাদের কিন্তু একটাই লক্ষ্য, আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যেখানে বাংলাদেশের হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুদের সামনে তাদের স্ত্রীকে, মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, ওই দেখার পরেও পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতা দাঁড়িয়ে থেকে বলছে সে ইউনিসকে সমর্থন করছেন। একবারও দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের যে 15% হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে একবারও আসছে না যে বাংলাদেশের হিন্দুদের উপরে কেন নির্যাতন করা হচ্ছে, সেই হিন্দুদের সংখ্যালঘু তকমা দেওয়া হচ্ছে। আর দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই ভারতবর্ষেও নাকি সংখ্যালঘুরা অত্যাচারিত হয়। একটা নিদর্শন মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে পারবে যে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা দেখেছি যে গৌতম বুদ্ধের মূর্তিতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, যে বাংলাদেশে আমরা দেখছি যে আজ জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, যে বাংলাদেশে দাঁড়িয়ে আজ দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছে, আজকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিদর্শন পশ্চিমবঙ্গে দেখাতে পারবে যে যেখানে দাঁড়িয়ে হিন্দুদের পক্ষ দিয়ে অন্য কোনো ধর্মের উপরে এরকম কোনো অত্যাচার সংঘটিত হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিদর্শন দেখাতে পারবেন? তৃণমূল কংগ্রেসের নেতারা একটা নিদর্শন কখনো দেখাতে পারবেন? একজন মুসলমান নেতারা নাম বলুন যে যারা চিন্ময় প্রভুর মতো জেলে আছে, যারা চিন্ময় প্রভুর মতো জেলে আছে, যে চিন্ময় প্রভু হিন্দুরা মার খাওয়ার পরে হিন্দুদের একজোট করবার জন্য দীর্ঘ সময় ধরে ওই বাংলাদেশে মানুষরা যখন খেতে পারেনি তাদেরকে সেবা করে এসছে, সেই চিন্ময় প্রভুকে আজকে কারাগারে বন্দি করে রেখেছে। আজকে আপনারা পশ্চিমবঙ্গে একটা নেতার নাম বলুন, মুসলমানের নেতা, যারা দাঁড়িয়ে থেকে 30% হিন্দুদের ভাগীরথী গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলার পরেও তারা জেলে আছে। একটা নেতার নাম আপনারা বলতে পারবেন পশ্চিমবঙ্গে? বলতে পারবেন আপনারা? আপনারা একবারও বলতে পারবেন যে মুসলমান কোনো ধর্মীয় ব্যক্তির উপর এভাবে আঘাত এসেছে? পারবেন না বলতে। জানি না কবে সেকুলারেরা জাগবে, জানি না কবে সেই ভাতা ভিক্ষা অনুদান প্রাপ্ত সেই 15% হিন্দু পশ্চিমবঙ্গে আর জাগবে। যদি না জাগেন তাহলে আগামী দিনে লোটা কম্বল নিয়ে কোথায় যাবেন সেই ভবিষ্যৎবাণী নিজেরা করে নেবেন দয়া করে। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।